যুদ্ধের ধ্বংসস্তূপের ভেতর থেকেও যদি কোনো আলোর রেখা দেখা দেয় তা যেন হয়ে ওঠে এক নতুন ভোরের প্রতিশ্রুতি এমন এক ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ঘোষণা দিলেন ফ্রান্স প্রস্তুত ফিলিস্তিনকে রাষ্ট্র স্বীকৃতি এবং সময় ঠিক করা হয়েছে সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের মঞ্চে এদিকে ফ্রান্সের প্যারিসে ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে হয়ে তীব্র প্রতিবাদ ও আন্দোলনের পরপরই এক্স প্ল্যাটফর্মে দেয়া একটি দীর্ঘপোস্টে ম্যাক্রো জানান এ মুহূর্তে সবচেয়ে জরুরি হল গাজায় যুদ্ধের অবসান ও সাধারণ মানুষ সে জীবন রক্ষা করা তিনি আরও লেখেন শান্তি সম্ভব আমাদের এখনই একটি যুদ্ধবিরতি দরকার সব বন্দির মুক্তি এবং গাজার জনগণের জন্য বিপুল মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে পোস্টে ম্যাক্রো আরো বলেন গাজা যেন আর কখনো সহিংসতার মঞ্চনা হয় সেজন্য হামাসকেও করতে হবে নিরস্ত্র একই সঙ্গে গাজাকে সুরক্ষিত করতে হবে আবার নতুন করে আর সেই ফিলিস্তিন রাষ্ট্রকে রাখতে হবে হবে নিরাপত্তা নিশ্চিত করে ভবিষ্যতের জন্য তৈরি করতে হবে একটি স্থিতিশীল রাষ্ট্র তবে একতরফা কোনো আশা নয় ফিলিস্তিনকেও অস্ত্র ত্যাগ করতে হবে ও ইসরায়েলকে স্বীকৃতি দিতে হবে বলেও স্পষ্টভাবে জানিয়েছেন ম্যাক্রন কারণ এই ভারসাম্যপূর্ণ পদক্ষেপগুলো অঞ্চল জুড়ে সবার নিরাপত্তার ভিত্তি হয়ে দাঁড়াবে এর বাইরে কোনো টেকসই পথ নেই বলেই তার বিশ্বাস